কত বড় হয়ে গেছে দেখো আমার চুলগুলো। আগের মতন তো সেমন গোজ নেই, এখন অনেক উঠে গেছে। তা এখন যা আছে মোটামুটি অল্প আছে, তা অনেকটা বড় হয়েছে। আমার চুল এই পর্যন্ত ছিল, এতটা বড় হয়ে গেছে। এই শাড়ি পরলে আর একটু গোজ হলে আরও যদি চুলটা যদি স্ট্রেট হতো। আমার কত চুল এদিক ওদিক ফেলানো, দেখো কত চুল ওঠে আমার। এই দেখো, আমি সব রেখে দিই প্লাস্টিকের মধ্যে রাখলে অনেক অনেক চুল হয়। দেখো মাঝে মাঝে আমি চুলগুলো বিনুনি করবো ভাবি, কিন্তু অনেকটা মানে আমার চুলটা হালকা হয়ে গেছে, তো বিনুনি কোনো অতটা ভালো লাগে না। তা গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আর আমি ভীষণ ভীষণ ভালো আছি, বুঝেছো? তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। বাবা, সকাল থেকে তো রান্না বান্না করেছি, করে টোরে খাওয়া দাওয়া করে আমার না মুখের মধ্যে দেখো কি উঠেছে, এইগুলো এইখানটা নাকের এখানটায়, আমার হাতে এই যে ইনফেকশানটা হয়ে যাওয়ার পর থেকে না আমার এইগুলো বেরোচ্ছে বেশি। তাই ভাবলাম কিছু কথা বলতে আসলাম। অনেক মানুষ শুনে হাসি আনন্দ ঠাট্টা করবে, তাতে আমার কিছু যায় আসে না। কিছু কিছু মানুষ আছে যারা ভাববে, বলবে যে মনে মনেই বলবে ঠিক হয়েছে, এইটাই তোর জীবনে দরকার ছিল। অনেক মানুষ আমাকে গালাগালি দিয়েছে যখন কনির সাথে আমার ঝগড়া হয়েছে, তখন বলেছিল তোর জীবনে কখনো সুখ হবে না, তুই কোনো কিছু করতে পারবি না, অনেক মানুষ বলেছে। তাতে আমি কখনো রাগ করিনি। কি জানো তো, আমার ভাগ্যটা এমনই, আমি যেদিকে যাই আমার ভাগ্যও সেদিকে চলে যায়, এটাই হচ্ছে ব্যাপার। আর বাবা, তাই কিছু বলার নেই যে কিছু বলবো তোমাদের সাথে। অনেকদিন পরে যখন বাড়ি আসলাম 26 তারিখে, যখন বিয়ের আগে আগে আমি এসেছিলাম না, তখন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা তখন অনেক কথা বলেছিলে কেন বাড়ি আসার দরকার ছিল, কেনই বা আসলে, তারপরে অনেক অনেক কথা, মানুষের প্রশ্নের উত্তর আমি তো দিতে পারিনি। তা আমি কেন বাড়ি এসেছিলাম তারও একটা কারণ ছিল জানো। আমি যে কারোর ঘাড়ে অনেক দিন বসে খাবো সেটা আমার এই মেন্টালটাই নেই। এই যে কারোর ঘাড়ে বসে খাবো, এটা যেন মনের মধ্যে না কেন কেমন একটা দ্বিধাবোধ হয় যে কারোর ঘাড়ে বসে খাচ্ছি, অনেকদিন খেয়েছি, অনেক মানুষ বলেছে যে তুই কাজ করে খেতে পারিস না, যে ঘাড়ে বসে বসে খাচ্ছিস সে কোথায়। হ্যাঁ সেটা তো আমি জানি। তা দেখো এখানে এসেও আমার শান্তি নেই।
এখানে যে আমি এসেছি না, এখানটাও শান্তি নেই। এক মাসও হয়নি, কারোর মুখ ভার দেখতে হচ্ছে, যে জিনিসটা আমি দেখতে পাই না, যার জন্য আমি না এখানটায় এসেছি জানো, কটা দিনের জন্য, যে আমি যে কারোর মুখ ভার দেখতে পাই। আমি কারোর কথা বলবো, মুখ ভার দেখলে না আমার ভালো লাগে না, আমার সহ্য হয় না মোটে। আমি হাসি মুখে তুমি ডাল ভাত খেতে দাও সেটা আমি মেনে নেব, কিন্তু ওই মুখ ভার দেখলে না আমার একদম শরীরে নিতে পারে না। মানুষ এমনই একটা জিনিস যে দেখবে তোমাকে যখন দরকার পড়বে তোমার কাছ থেকে সার্ভিসটা নিয়ে নিল, এবার যখন দরকার নেই তখন তোমাকে বলবে, তখন এমন একটা ভাব দেখাবে যে তুমি কেন এসেছো, তোমার যে আমাকে দরকার ছিল, দরকারটা মিটে গেল, মিটে যাওয়ার পরে এখন আর কোনো প্রয়োজন নেই। তাই সেই জন্য না আজকে বাড়িটা কেন বানিয়েছি, আমার জন্য বানিয়েছি, এটা আমি বলছি কেন জানো, যে আমি না ওই যে কারোর মুখ ভার দেখবো না বলে যখন দেখবো না মুখ টুক ভার আছে তখন চলে যাবো এখান থেকে, গিয়ে ওখানে গিয়ে থাকবো। ওর জন্যই আমার বাড়িটা এত কষ্ট করে বানানো। সবাই খাটছে, আমার দাদা আমার জন্য প্রচুর খেটে দিয়েছে, কিছু করার নেই। আমাকে চারটে কথা বললেও আমি শুনে নিই, আমি কিছু বলি না, তার রিপ্লাই দিই না। অনেক মানুষ আমাকে বলেছে যে তুমি কেন বাড়ি বানাচ্ছ, সবাইকে হাসাচ্ছি, তা কেন যে করছি সেটা একমাত্র আমি জানি, আমি কাউকে এটা বলেও বোঝাতে পারবো না, আর কিছু বলেও করতে পারবো না। আর একটা কথা আমি তোমাকে বলি, শাশুড়ি কখনো মা হতে পারে না। কিছু কিছু সময় না এমন এমন বিহেভ করছে যে দেখলে শরীর আর আমার এমনি একটু খুব রাগ হয়ে গেছে এখন, মানে শরীরে প্রচুর রাগ, যেটা আমি নিতে পারি না, সহ্য করতে পারি না। সত্যি মা হতে পারে না, এটা আর কি বলবো, বললে বলবে তুমি নিন্দা করছো, কিন্তু কিছু কিছু সময় না তোমাদেরকে বলা উচিত। তোমরা যদি না জানো না এই মানুষটার কষ্টটা তোমরা কখনো বুঝতে পারবে না, কতক্ষণ মানুষ সহ্য করে থাকতে পারে সেটাই ভাবি। হাসি মুখে সব কিছু মেনে নেই বলে সবাই সব সময় বলছে, সামান্য একটা কিছুদিনের কথা, মানে অনেকজন মানুষ এসেছে, যেহেতু আমাদের বাড়ি মাছের ব্যবসা আছে, অনেক মানুষ এসেছে, তখন আমারই একজন বলছে যে এই মানে কাকিমা খুব খাটে, বলছে না না, তখন আমার শাশুড়িমা বলছে যে না না খাটে না, লোক রেখেছে। তা এখন নয় আমি কাজ করি না, করি না কেন, আজকেই তো 3টে পর্যন্ত মাছ ধরে আসলাম, কে করলো? আর আমার বা কী দরকার আছে বাড়তি, আর সবাই জানে বাড়তি কথা বলে মানুষের জীবনে কিছু কিছু সময় না, যে এইটা আমি অনেক মানুষের কাছ থেকে শুনেছি যে বলে যে আমি যদি তার নামটাই করি তাহলে কি হবে, তার নামটা করলে কিছু হবে? আমি যদি বলেই আমার বৌমা খেটে দিয়েছে, আরও বরঞ্চ গর্ব হওয়া উচিত যে না পরের মেয়েটা এসে কষ্ট করছে। তোমরাই বলবে যারা যারা শাশুড়ি হোক বৌমা হোক শুনছো যে এইটা তোমাদের মনের মধ্যে লাগছে কিনা, দেখবে তোমরা ঘরে যখন রান্না বান্না করছো না, যখন বলবে না আমার বৌমাটা না সত্যি অনেক কিছুই করে, আমি কিছু করি না, তখন শুনতে কত ভালো লাগবে। সেরকম সব কিছুই আছে, বুঝেছো? শাশুড়ি কখনো মা হতে পারে না। আর কার কথা বলবো, কিছু কিছু সময় ওই মুখ ভার কারোর আমি দেখতেও পারি না সত্যি কথা বলতে। আগের দিনও মানে কিছু বলার নেই, আমার জীবনটাই এরকম দুর্বিষহ জীবন। তা যার কাছেই যায় না কেন সবাই মানে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তা যখন দেখবে তোমার অনেক সোনা দানা টাকা পয়সা থাকবো, তখন তুমি মরে যাবে, তখন তোমাকে বলবে ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল। যদি ভালোই থাকে তাহলে আমরা আগে থেকে কেন দেখি না? তা আমার মনে আমি যেটা ভাবি যে আমার জীবনে ওই টাকা পয়সা দিয়ে আমাকে কখনো মন জয় কেউ করতে পারেনি। আর টাকা পয়সা ভগবানের ইচ্ছায় মানে যতই হোক যাই করি, কিছু কিছু আছে, নেই বলবো না। তা ঘরটার খুব প্রয়োজন, আমার অনেক তাড়াতাড়ি দরকার যে ঘরটা না হলেও মনে হয় আমি সত্যি কথা আমি মনের দিক থেকে শান্তি পাচ্ছি না। আমি যতই খাওয়া দাওয়া করি না কেন, ঘুমাচ্ছি কেন, আমার টেনশান একটা রয়ে গেছে। আমি নিজের একটা বাড়ি করে, আমি বাড়ি তো হয়ে গেছে, এবার কমপ্লিটের অপেক্ষায়। যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো আমি যত তাড়াতাড়ি ওখানে গিয়ে নিজে সেটেল হতে পারবো, আমি খুব শান্তি পাবো। মানে স্বামীর ঘরটাও পরের ঘর, আমি একা থাকতে চাই, মানে স্বামী সন্তান নিয়ে একা থাকতে চাই। কেন জানো? আমি ওই স্বামীকে চারটে কথা বলা যায়, সবাইকে বলা যায় না। আর কিছু বলার নেই জানো তো, মনে অনেক কষ্ট হচ্ছে, সব কিছু খুলে বলতে পারছি না তোমাদেরকে। মনে অনেকটাই প্রচুর কষ্ট। তোমরা বারবার বলছো তোমার ঘর বাড়ি করার কি দরকার ছিল কেন, কিন্তু খুব দরকার ছিল গো। আজকে যতটা কষ্টে না আছি তার থেকে আমার বাড়িতে থাকতাম, নাই খেতাম, আলু সেদ্ধ ভাত খেতাম, তাও শান্তি পেতাম। আমার বেশি রান্নাবান্না খাওয়া দাওয়া পছন্দ হয় না, আমি নিজে রান্না করে খাবো, অল্প খাবো, এক তরকারি ভাত খাবো, শান্তি থাকবো। একবারই রান্না করবো, তিনবার খাবো। আর এমনিতে আমি দুবার একবারই ভাত খাই না, আমি ভাতই খাবো, কি আছে, কোনো ব্যাপার নেই। কিছু কিছু মানুষকে এমন দূরে আঘাত দিয়ে দেয়, বলা লাগে না। দেখো অনেক কথায় আছে না যে খুব সন্তান হয়, খুব মাতা পিতা হয় না, হয় গো, আমি নিজে দেখেছি, হয়। তোমরা বললে বিশ্বাস করবা না, খুব মাতা পিতা যদি না হয় তাহলে কিছু কিছু মানুষ আছে বাচ্চা ফেলে রেখে চলে যায় কেন, হয় হয়। কেউ প্রকাশ করে আর কেউ করে না। তা আমিও প্রকাশ করতে চাই না, আমি সেটা সহ্য করে নিচ্ছি। কিন্তু আমি কখনো কাউকে অন্যায়টাকে অন্যায় আর ভুলটা ভুল আর ঠিকটা ঠিক। আমার কাছে কখনো ভুলের কখনো ইয়ে হয় না যে তুমি যখন ভুল করেছো তো করেছোই, সেটা যেই হয়ে থাকুক, তা কিছু বলার নেই। আর কি বলবো, যখন কেউ থাকে না তখন না সবার জন্য সবাই করে। তোমরা দেখেছো যে আমি অনেক দিন মানুষের জন্য অনেক কিছু করেছি, যখন দরকার থাকে মানুষের তখন খুব প্রয়োজন, প্রয়োজন ফুরিয়ে গেলে তখন সব কিছু শেষ হয়ে যায়। তা ভেবেছি যে এবার সবাইকে মানে ত্যাগ করতে হবে, যে মানুষগুলো আমার জন্য খুব কষ্ট করছে সেই মানুষগুলোকে মনে রাখতে হবে, তাছাড়া আর মনে রাখার দরকার নেই, কাউকেই দরকার নেই।
কিন্তু অসময়ে যে মানুষগুলো তোমার পাশে দাঁড়াবে, আমি আজকে তোমাদেরকে একটু জ্ঞানই দিয়ে ফেলছি, তোমরা এটা মনে রাখবে যে অসময়ে যে মানুষগুলো, আগের দিন ফেসবুকে একটা জিনিস দেখছি যে অনেকেই অনেক কথাই বলে, ঠিক কথাও বলে মাঝে মাঝে, কিন্তু অনেক সময় অনেক কথাই ভুলও বলে, সব কথা ঠিক হয় না। তাই বলছি যে চোখ কান খোলা রাখো, সব কিছুই দেখতে পারবে, বুঝেছো? আর শাশুড়ি কখনো মা হতে পারেও না, আর হবেও না। হ্যাঁ, হতে পারে না কেন, কিছু কিছু মানুষ আছে। আমার যখন কোমরে ব্যথা, আমি যখন আমাদের ওখানে ডাক্তার দেখাতে গেছিলাম, একটা শাশুড়ি তার বৌমার জন্য কাঁদছে, তার সে প্রেগনেন্ট, বাবা তার ভালোবাসা দেখে আমি তো অবাক। সবাই নয়, সবাই মা হতে পারে না, কুসন্তান হয়, কু মাতা পিতা হয় না, কিন্তু কু মাতা পিতা হয়, কুসন্তানও কিছু সময় হয় না। জীবনও দিয়ে দেবে, তাও বলবে যে কিছু করিসনি, আর কিছু করেও বলবে, তার নাম নেবে, যার যে করবে তার কখনো নাম নেবে না। তাই সেসব মানুষকে কখনো দেখা উচিত নয়, এটা আমি বলবো। আমার মতে বলে সেসব মানুষকে কোনোদিনই দেখবে না, ভুলে যাবে, দেখার দরকার নেই। বলবে যখন আমি তোমার জন্য কিছু করিনি তাহলে দেখার প্রয়োজন পড়ে না। কি সামান্য একটা টিপস বলি, ছোট একটা টিপস, না বললে তোমরা তো জানতে পারবে না। যেদিনকে বাড়ির থেকে আসলাম শাড়িটা পরে, ভাইরাল শাড়িটা পরে এসে থাকতে বলেছিল, থাকিনি। আসার পরে আমি জামা কাপড় এসে স্নান টান করে 2টোর সময় বাড়ি ঢুকেছি, স্নান টান করে এসেই চলন্ত ট্রেনে উঠে গেছিলাম, ধরে ফেলেছিল সেদিনকে না কোন দিন, যাই হোক। তা আমি শাড়ি টাড়ি ধুয়ে টুয়ে আমি না রেখে দিয়ে লাভ নেই, শাড়িটা এত সুন্দর কষ্ট করে মানিয়ে পরলো মা কিনি, আমি হ্যাঁ ঠিক আছে, মানিও পরবে আমিও পরবো, মানিয়ে আর কদিন পরবে, যখন বড় হবে, বড় তো হয়ে গেছে পরবে। তা আমি ধুয়ে নেড়ে দিয়েছিলাম, তার জামা কাপড় আমি শুয়ে পড়েছি দুপুরবেলায় খেয়ে দিয়ে এসে, তা আমি তুলতাম যেতাম, তার জামা কাপড় থাকলেও আমি তুলে আসি, তা ওইটা তোলেনি, ওনারটা তুলেছে আমারটা তোলেনি। তা আমার দেখে খুব খারাপ লাগলো। আমার হাজব্যান্ডকেও আমি দেখিয়েছি যে হ্যাঁ দেখো, আমি তো দেখো অকারণে তো আমি মানে বলবোই, শুনবো না। তা আমিও দেখালাম, বললো ঠিক আছে তুলে নে, সেটা তার মা ভুল করেছে না, তুলে নে। যদি ওটা আমি করতাম বলতো তুললি তাহলে সবকটা তুলতে পারলি না, এটাই বলতো সবাই। তা কিছু বলার নেই, বুঝেছ, মানুষ এরকমই হয়, সব মানুষই। তোমার যখন দরকার পড়বে উফ তোমার জন্য এমন দরদ দেখাবে, তোমার থেকে আর ভালোবাসা কেউ দেবে না। কিছু কিছু সময় আছে নেওয়ার সময় নেবে, দেওয়ার সময় প্রতিদানে তোমাকে ভীষণ খারাপ জিনিস দেবে। সেই জিনিসটা আমি কারোর থেকে নিতে পারছি না। তা আমি যদি চোখের জল দেখাই তোমাদের সাথে কি হবে, দেখিয়ে কিছু হবে? আমার কষ্টটা তো আমার মধ্যেই আছে, আমার কষ্টটা তো আমি কাউকে দেখাতে পারছি না। তা ভগবানকে বলি যখন ফিরে জন্মে যখন আমাকে জন্ম দেবে, এক বাপের ঘরে একটা মেয়ে হিসাবেই আমাকে পাঠাবে। যদি বলবে কেন তুমি কি এখানে ভালো নেই? না আমি ভালো নেই।
সত্যি কথা আমি ভালো নেই। আমি চাই এক বাপের একটা ঘরে জন্ম নেবো, টিকটিকিও পর্যন্ত ঠিক দিলেও এক বাপের ঘরে এত আদর ভালোবাসা পাই, জানি না আমি সেমন কর্ম করতে পারছি কি না বলতে পারবো না, কিন্তু ওরকম ঘরের জন্য আমাকে জন্ম, ও দুঃখ কষ্ট হোক কিন্তু ভালোবাসাটার জন্য থাকে, আমার জন্য তারা যেন কাঁদে, এইটুকুনি আমি চাই। তা আমার এইভাবে জীবনটা যাক গেছে, সেটা আমার নিয়ে আর কোনো কষ্ট নেই। আমার মেয়ের জীবনটা ভগবানকে আমি বলি, কামনা করি ওর জীবনটা যেন ভালো হয়, আমার মতন কষ্ট যেন ও না পায়, ঠিক আছে? আমি যা কষ্ট পাচ্ছি ওই জন্যই আজকে এত কষ্ট করছি বাড়িটা বানানোর জন্য, বুঝেছো? আর ওখানেও থাকছি না কেন দেখো, সবারই তো একটা ব্যাপার আছে, বসে বসে খাবো সেটা আমার ভালো লাগে না। একদিন দুদিন ঠিক আছে, তারপরে আর ভালো লাগে না। এর থেকে আর কিছু বললাম না। মনের অনেক কষ্ট আছে, দুঃখ আছে, তাও হাসি মুখে সব কিছু মেনে নিচ্ছি। কতদিন মানতে পারবো সেটাও বলতে পারছি না। যখন আমি বাড়ি ছিলাম না ভালোই ছিলাম। এই মানুষগুলোর খুব ফোনে ফোনে ডাকছিল, হ্যাঁ চলে আসো অনেক দিন হয়েছে, এই তো এসে তার পরিণাম পাচ্ছে। দেখে না কিছু কিছু জিনিসে এত কষ্ট হচ্ছে। 10টা মানে এখন এতটা আঘাত পেয়ে গেছি না, মন থেকে অনেক কিছু উঠে চলে যাচ্ছে, আর মনের মধ্যে সেই ভালোবাসাটা আর পাচ্ছি না। আর আজকের মতন এখানেই টাটা, বিদায় নিচ্ছি তোমাদের সাথে, কিছু বলার নেই। কি আর করবো বলো, কপালে যা আছে আমার তাই হবে। কপালটা আমি সেভাবেই নিশ্চয়ই গড়ে এসেছি, সবার কাছে দুঃখ কষ্ট দেখতেই আসবো। আমি কাউকে দেখো, আমি কাউকে বলতে চাই না আঘাত দিয়ে, ভগবানও সেটা নিতে পারে না। কাউকে আঘাত দিলে সেই আঘাতটা নিজের দিকেই ফিরে আসে। আমি চাই না কাউকে আঘাত দিতে, আমি এমনই একটা মানুষ। কেন আমার মনে দয়া মায়াটা খুব বেশি। তুমি দুঃখের কথা বলবে তো আমার সত্যিই মনে হবে যাক গেছে করেই দিই, কিন্তু এখন ভাবছি নয়, আর কিছু দুঃখ মায়া কষ্ট যতই কেউ বলুক না কেন, তাকে কষ্টটাকে দেখতে হবে, যে দূর থেকে দেখতে হবে কষ্টটাকে, যে কষ্টটা কেমন জিনিস। এটা আমি চাই যে তোমরাও দেখো। আজকে বলবে কমেন্ট করে যে এই কথাগুলো সত্যি কিনা, বুঝেছো?